শুনুন, আজকে একটু পরপর লাইভ করছি, একটু বরদাস্ত করুন, কারণ সময় পাচ্ছি না, অত্যন্ত ব্যস্ততার মধ্যে থাকছে এবং ব্যস্ততার মধ্যে আমাকে কাটাতে হচ্ছে। তো এই কয়েকটা সাবজেক্ট আছে, সেগুলো বলে দেওয়ার দরকার ছিল, বলে দেওয়ার উচিত। কারণ যে কোনো আসলে মেঘ জমে থাকলে না বৃষ্টি হয়, জানেন তো, বৃষ্টিটা পড়া ভালো, বৃষ্টি হলে মাটি উর্বর হয়, ভালো চাষবাস হয়। তো এই চারানার খুচরো নেতা, ওই যেগুলো আছে না চারানার অচল পয়সা যেগুলো, সেগুলো নিয়ে আমার আর কিছু বলার কিছু নেই অবশ্য, তবু আরেকবার স্মরণ করিয়ে দিই, কারণ আপনাদের বিভিন্ন সাংগঠনিক রদবদলের কথাবার্তা আছে। তো ঘটনা অনেক পুরনো, কিন্তু এখন আমার স্মৃতিতে দগদগে ঘা রয়েছে, কারণ 26শে সেপ্টেম্বর আমার অফিসে ঢিল পড়েছে। তো বর্ধমান থানার ভূমিকা দেখলাম এবং 26শে সেপ্টেম্বর আমি কমপ্লেন করেছি, করার পরে আরেকবার কমপ্লেন করেছি। পুলিশ আজ অবধি কোনো ঢিল চিহ্নিতকারী কাউকে চিহ্নিত করতে পারেনি, এটা পুলিশের ব্যর্থতা কেন বলতে পারবো না। কিন্তু আমি এটা রেগুলার বলবো, আর ইটটা আমি রেখে দিয়েছি ল্যামিনেশন করে, এটা মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠিয়ে দেবো। তাই পুলিশের কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি কিনা বলতে পারবো না, পুলিশ পাঠিয়েছিলেন আমাকে, যাই হোক সেটা তো পুলিশের কাজ, আমি মিথ্যা কথা বলছি কিনা। তো যে কাজ ভেঙেছেন দায়িত্ব তার, আমার হৃদয়ে আপনাদের নাম লেখা থাকবে, লেখা আছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দক্ষিণে বাতাসটা এখন আর দিচ্ছি না, এখন আর উত্তরে বাতাস, যেহেতু হিমেল বাতাস, হিমালয় উত্তরে খুব শিরশির করে ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে। তো এই 10 কোটি টাকার যে ডিফারমেশন নোটিশ, তার উত্তর আমি আশা করেছিলাম পাবো, পাইনি। তাই চারানা বা বারোয়ানার যে অচল পয়সা যিনি ভেবেছিলেন আমাকে বুঝে নেবেন, শ্যামসারের পাড়ে হোক, বর্ধমানে কার্জন গেটে হোক, বা যে কোনো জায়গাতে হোক, আপনি আইনের মাধ্যমে বুঝে নিন। আর আমি এই লড়াইটা ছাড়ছি না কোনোভাবে, নিশ্চিত থাকুন আপনি। আর যে পদেই আপনি বসুন না কেন, আপনি আমার আঘাত করেছেন, আপনি আমার হৃদয়কে আঘাত করেছেন, আপনি আমাকে আঘাত করেননি। 19-এর 1-এর এই ধারাটায় আপনি সংবিধানের যেটা ভূমিকা, সেই ভূমিকাকে আপনি ভুলুণ্ঠিত করেছেন। তার চিঠি আপনি আমার আইনজীবীর মাধ্যমে পেয়েছেন, উত্তর পাইনি এখন অবধি। আপনি কেন চুপচাপ আছেন, কি জন্য আছেন বুঝতে পারছি না। আপনি তো ভেবেছিলেন ফার্দার কোনো নোটিশ ফোটিশ করবেন, আমি অপেক্ষা করছিলাম আপনার জন্য। তো এটা তো আমি ওপরে আপনাদের যেখানে, আপনি ভাববেন না যে আমার কোনো যোগাযোগ নেই, যোগাযোগ আছে, খুব যোগাযোগ আছে আমার। আমি যেখানে যেখানে পাঠাবার আমি আপনার দলের ওপরে পাঠিয়ে দিয়েছি। আমি আপনাকে এই মুহূর্তে ধর্তব্যের মধ্যেই রাখছি না গো। আর ধর্তব্যের মধ্যে রাখছি না এই কারণে, কারণ আপনার মানে রাজনৈতিক চেতনাবোধ হয়তো খুব ঠিকঠাক নয়, কাঁচা, পরিণত নয়।
তাই আপনি এটা করেছেন, কিন্তু আপনাকে জবাব আমি দেবো। <clears throat> এটা বলবো না ইট কা জবাব পাত্থর মে দেঙ্গে হাম, আমি এটা দিই না। আমি জবাবটা দেবো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক ভাষায় এবং মার্জিত সাবলীল ভঙ্গিমায় দেবো। তাই উত্তরের শ্যামসারের পাড়ে হাওয়া আপনাকে খাওয়াবো, নিশ্চিত থাকুন আপনি। আর যে কলেজকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, সে কলেজের তো প্রতিটি ফাইল আমার কাছে আছে। শুধু যেহেতু ব্যস্ততা আছে, পুজো ফেস্টিভ মুডে সবাই ছিল, ওটা পরপর পড়ে দেবো। যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হয়েছিল, যেটা এখন আদালতে মাননীয় বিচারপতি রাজস্বী ভরদ্বাজের এজলাসে রয়েছে, শুনানি বাকি আছে, যেহেতু ওখানে আরজিকরের ঘটনা চলছে। তো আমাকে সব থ্রেট ফ্রেট দিয়ে লাভ হবে না কিছু। আর আমি আগেও বলেছি যে থ্রেট কালচারে আমি পার করে এসেছি। যদি এই মুহূর্তে কোনো ঘটনা ঘটে, আবার রিপিট করছি, তাহলে সোল রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে, আপনি ক্ষমতায় থাকুন আর না থাকুন। আপনার তৃণমূল কংগ্রেস এ কথা বলে দেয়নি, নেত্রী এ কথা বলে দেয়নি কখনো। তাই আপনার হয়তো আইডিয়া ছিল না যে গণতন্ত্রের যে ফোর্থ পিলারের যে কি ভূমিকা। আপনি ভেবেছিলেন যে বোধহয় বেগুন ভাজা নাকি পাতুরি। আমি বেগুন ভাজা নই, পাতুরি নই, আমি কিন্তু ধানি লঙ্কা, ফাটালে খুব ঝাল, এবং ঝাল আপনাকে খেতেই হবে, রুটি দিয়ে খেতে হবে। তাই আপনার নাম উচ্চারণ করা মানে আপনাকে বাড়তি অ্যাডভান্টেজ দেওয়া। আমি কে হরিদাস পাল সময় আপনাকে সময় বুঝিয়ে দেবো আমি আপনাকে, কারণ 28-29 বছর তো এমনি নিশ্চয়ই ডাল গলাইনি, আমি সেদ্ধ করেই ডাল গলিয়েছি। তাই ডাল গলানোর মতো ক্ষমতা আমার আছে। আমি শুনতে হয়তো বলবেন যে এই সাংবাদিকতার ভাষা, হ্যাঁ হ্যাঁ, যে যেরকম তার সঙ্গে সেরকমভাবে কথা বলতে আমি অভ্যস্ত। মাফ করবেন, গলা ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, আপনি চেঞ্জ হননি, আপনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন। তাই আপনারা বিত্তশালী হতে পারেন, ধনবান হতে পারেন, পেশি শক্তি হতে পারেন, কিন্তু আমি হিসেব চাইবই। এবং হিসেবটা চাইবো ওই কারণে, কারণ 10 কোটি টাকার ব্যাপার পেলে তো, মানে 10 কোটি টাকা গুনতে তো আপনার ইডিকেও মেশিন আনতে হয়। এখন আপনি চুপচাপ আছেন কেন সে জানতে চাইছি। আপনার ঘটনার কোন ঘটনা পরিপ্রেক্ষিতে সেটা আপনি জানেন যে সেই ঘটনাটা সোশ্যালকে কেন্দ্র করে ঘটনা ঘটেছিল। আপনি তার পরিপ্রেক্ষিতে আমাকে ডেকেছিলেন, আপনার বাড়ি গেছিলাম, আবার রিপিট করছি, 4 সেপ্টেম্বর মনে আছে আমার, আপনার বাড়িতে আমি ইন্টারভিউ করেছি। এবং তারপরে টং করে একটা হোয়াটসঅ্যাপে আমার কাছে মেসেজ এলো যে আমার Nayan Roy, the Query news editor, তিনখানা হচ্ছে যে নোটিশ এসছে 10 কোটি টাকা। আমি শুনে চমকে উঠেছি, সারা জীবনও কামাতে পারবো না, সে ক্ষমতাই নেই। আপনাদের থাকতে পারে সম্পত্তি ফম্পত্তি, আপনাদের তো যেহেতু রাজনীতি করেন আপনাদের প্রভাব প্রতিপত্তি থাকতে পারে, আপনাদের যোগাযোগ আছে, কিন্তু আপনাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলেননি কোনো। আপনি দেখবেন, আমি আপনাকে আপনার জ্ঞাতার্থে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যতই সমালোচনা করা হোক না কেন, আমি তো করি, বিশেষ করে গঠনমূলক সমালোচনা করি, খোদ মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কখনোই কিন্তু সংবাদ মাধ্যমের উপর কিন্তু এরকম আঘাত কোনোদিন খুব কম নামিয়ে এনেছেন। অনেকে আবার ইদানিং দেখছি বলছেন বেশ কিছু আমার সতীর্থরা যে আমি বোধহয় মানে মানে আমাকে বলছেন না যে শাসক দলের হয়ে কিছু বলছি। আমি শাসক দলের হয়ে বলা লোক নাকি? না আমি সাংবাদিক, না আমি কোনো দাসখত দিয়ে রেখেছি। আমার বিরুদ্ধে নোটিশ এসছে, নোটিশের জবাব আমি চাইছি, জবাবটা কবে পাবো এই উত্তরটা দিন। কারণ অনেকটা চেষ্টা হয়েছিল তো ইউনিভার্সিটি কেসে সাইবার সেলে কোমরে দড়ি পরানোর খুব ইচ্ছা হয়েছিল তো, হয়নি তো। শুনুন, গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা সম্পর্কে আপনার আইডিয়া নেই। আপনি এদি ফেদি চামচিকি ভেবেছিলেন আমাকে, আমি সেটা নই। তাই আমার অফিসে যে ঢিল মেরেছে সে জবাব আমি চাইবো আইসির কাছ থেকে, আইসি বর্ধমান, আর এসপির কাছে চাইবো, আর ডিজির কাছে চাইবো, যেটা আমি রিপোর্টটা পাঠিয়েছি, উত্তর এসছে আমার কাছে। আর আমাকে রাত দুপুরে ধমকে চমকে লাভ হবে না, পুলিশের এসে ঠক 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 করে আওয়াজ করে কোমরে দড়ি দিয়ে নিয়ে যাবেন, তারপরে তো আপনি কি কেস, আপনারা কি কেস দিতে পারেন আমাকে? চুরি, ডাকাতি, ছিনতাই, রেপ, মার্ডার যা হোক দেবেন, তারপর তো জামিন টামিন হবে না। মার্ডার কেস দিলে তো অনেকদিন সাজা খাটতে হবে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি আমি অত্যন্ত সম্মান করি, কিন্তু আপনাকে সম্মান করছি কিনা বলতে পারবো না। আপনাকে সম্মান করার জায়গাতে আমি নেই অ্যাকচুয়ালি। আপনি আমাকে ব্যথিত করেছেন না, আপনি আমাকে আক্রান্ত করেছেন এবং আমাকে আমার সাংবাদিকতার আপনি বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করেছেন। তাই আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি আমাকে নেক্সট অ্যাকশন টেকেন নিয়ে দেখান। আমি যেহেতু বিজয় তোরণ খুব বিখ্যাত, কার্জন গেট খুব বিখ্যাত, ওখানে দাঁড়িয়ে পান্না খুলে দেবো আমি। পরপর কাগজপত্র নিশ্চয়ই আমার কাছে আছে তো, আছে তো, আছে তো। আমি তো অনেক কথা বলবো, মেডিকেল কলেজের ঘটনা আছে, আমি কলেজগুলোর ঘটনাগুলো আমি জানি। দেখুন, আমি আপনার নাম করছি না কিন্তু, কারণ আপনার নাম করার জায়গাতে আমি নেই, নাম করার ধৃষ্টতাও নেই, আর ভালোও লাগছে না আপনার নাম করতে। আপনাকে নাম করে বাড়তি অ্যাডভান্টেজ কেন দিতে যাবো, যেখানে আপনার দলের অনেকেই আমাকে পছন্দ করেন, কেউ পছন্দ করেন না। যেমন আমার খুব অত্যন্ত ভালোবাসেন স্বপন দেবনাথ, প্রবীণ মানুষ, তিনি হচ্ছেন এই জেলার মানুষ, নাদনঘাটের একসময় বিধায়ক, পরবর্তীকালে পূর্বস্থলী হয়, তো তিনি আমাকে ভালোবাসেন, আমিও তাকে সম্মান করি। সিপিএম এর অনেকের সঙ্গে আমার সম্পর্ক ভালো, এটা আপনি জানেন কি? জানেন? আপনি জানেন না। সে মোহাম্মদ সেলিম বলুন, বিমান বসু বলুন, মীনাক্ষী বলুন, দীপশিতা বলুন, এই প্রজন্ম শতরূপ বলুন, তারা আমাকে চেনে। দীর্ঘদিন বিধানসভা সাংবাদিকতা করেছি, রাইটার্স করেছি, বুদ্ধবাবুকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছি। যদি কংগ্রেসের অনেকের সঙ্গে সম্পর্ক ভালো, তেমনি বিজেপির সঙ্গে অনেক সম্পর্ক ভালো, কিন্তু আমি কারো দলদাস নই আমি। তাই আপনি ভুল পুকুরে ঢিল মেরেছেন, এটা আমি আগে বলেছি। তাই শ্যামসারের উত্তরের পারে ঝাপটা আপনাকে আমি দেবই, আপনি অপেক্ষা থাকলাম। আপনি নেক্সট কি অ্যাকশন নিচ্ছেন সেটা দেখার আছে আমার, দেখা হবে। আপনি খেলবেন তো, দেখা হবে। চওড়া ব্যাটে আমিও ব্যাটিং করে দেখিয়ে দেবো। আমি সাংবাদিক নয়ন রায়, আমি সার মাথা নিচু করে পালিয়ে যাওয়া সাংবাদিক নই কিন্তু। তাই আমাকে কোনো <clears throat> এলিগেলি গাঙ্গুতেলি ভাববার কোনো কারণ নেই।
আমি কিন্তু রামগড় মুভি দেখেছেন? রামগড় কি চলে? আমি রামগড়কে শোলে না, ওটা কাদের খান বলেছিল রামগড় কি শোলে, রামগড় কি শোলে হয়েছিল, শোলের পরে হয়েছিল একটা। এসব দেখবেন দেখবেন আমার কাছে কাগজপত্র সবকিছু আছে, আমি পড়াশোনা কাগজপত্র নিয়েই বসি, পড়াশোনাটা করি অন্তত। পেটে বিদ্যেটুকু আছে তো আমার, পেটে বিদ্যে নেই বলে তো বলা হবে না। আমি তো পড়াশোনা করে এসেছি, রাজ্য বিভিন্ন জায়গা থেকে এসেছি, দিল্লি দেখেছি, অনেক কিছু দেখেছি। আপনি আমাকে দেখেননি হয়তো, বাচ্চা ছেলে, আপনি চার আনা আট আনার নেতা, অচল পয়সা, আপনি আমাকে কি আমার অকাত আপনি কি বুঝবেন? কিন্তু আমি অকাত বুঝিয়ে দেবো, অপেক্ষায় থাকছে আপনার। আপনি কি অ্যাকশন নিচ্ছেন, কিভাবে আইনের পরামর্শ নিচ্ছেন, কি ব্যবস্থা নিচ্ছেন, I ready for this matter. তৈরি থাকুন, সঙ্গে থাকবেন, দেখা হবে আপনার সঙ্গে আমার। আপনাদের সাংগঠনিক রদবদল হয়ে যাক, আপনি ক্ষমতা পেলে তখন আমাকে দেখে নেবেন, যা ইচ্ছা করে নিন আপনি। যদি কিছু হয় তার দায়িত্ব আপনাকে নিতে হবে, আপনার ঘাড়েই বর্তাবে। ভালো থাকবেন, শুভবুদ্ধির উদয় হোক। সাংবাদিকদের আন্ডার এস্টিমেট করবেন না। আমি যে বাদামবালা, ছোলাবালা, কাবলিওয়ালা, কাবলি ছোলা নই কিন্তু, আমি কিন্তু পনির পকোড়া, কামড়ালে কিন্তু রস পাবেন। নমস্কার, আমি নয়ন রায়।